আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিরে এলাম সবার পছন্দের একটা মজার মাছের রেসিপি নিয়ে। এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় বাইম অথবা গুচি মাছ বলা হয়। এটাকে কেটে পিস করে পরিষ্কার করে নিয়েছি। প্যানে তেল দিয়ে আধা কাপ পেঁয়াজ একটু ভেজে নিব। পেঁয়াজের সাথে হলুদ, মরিচ, ধনিয়া জিরা, লবণ মিশিয়ে একটু ভাজবো। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে ঢেকে দিব। ঢাকনা তুলে কিছু কাঁচামরিচ চিড়ে রেখেছি, এটা দিয়ে দিব। এবার মাছগুলো এর মধ্যে ঢেলে দিব। ভালো করে নেড়ে চেড়ে কষাবো, ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার ঢাকনাটা তুলে আমি এইভাবে কিছু টমেটো কেটে রেখেছি লম্বা লম্বি করে, এটা দিয়ে দিব। মাছের সাথে কষিয়ে ঢেকে দিব। ঢাকনা তুলে আর একটু নেড়ে চেড়ে রান্না হবার জন্যে পরিমাণ মতো পানি অ্যাড করব। অনেকটা ঝোল শুকিয়ে এসেছে। এবার উপর থেকে ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিব, খানিকটা ধনে পাতা ছড়িয়ে দিব। এইভাবে একটু নেড়ে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দমে বসিয়ে রাখবো। হয়ে গেল আমার মজার গুচি মাছের ভুনা রেসিপি।